সম্মানিত প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কোরবানি সংক্রান্ত অনেকগুলা প্রশ্ন উত্তর আমরা এবারে দেওয়ার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ বিষয় কোরবানি। ছোট্ট ছোট্ট অনেক ভুলের কারণে আমাদের কোরবানিটা বাতিল হয়ে যাচ্ছে। এজন্য অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আমরা জেনে নিব। এক নম্বরে, কোরবানি না দিয়ে কোরবানির টাকা দান করলে হবে কিনা? এর উত্তর হলো না, কোরবানি দিতে হবে, কোরবানির টাকা দান করলে হবে না। কারণ এটা হলো আপনার কোরবানি, এটা পশুর উপর এবাদত, এটা আপনাকে জবাই করতে হবে, রক্ত প্রবাহিত করা লাগবে, এটা টাকা দান করলে হবে না। এরপরে প্রশ্ন হলো, কাদের উপর কোরবানি ওয়াজিব? প্রাপ্তবয়স্ক, আকেল, বালেগ, মুসলমান, নেশাব পরিমাণ মালের মালিক, সাড়ে বায়ান্ন তোলা রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ এর সমপরিমাণ নগদ অর্থ যার কাছে আছে, ঈদের দিন পর্যন্ত যার কাছে থাকবে, অথবা কিছু রূপা আছে, কিছু স্বর্ণ আছে, কিছু টাকা আছে, সব মিলে বায়ান্ন তোলা রূপার দাম যদি হয়ে যায়, আপনার উপরেই কোরবানি ওয়াজিব। তারপরের প্রশ্ন হলো, কতদিন পর্যন্ত কোরবানি করা যাবে? কোরবানি তিন দিন পর্যন্ত করা যাবে, দশই জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ। আরেকটি অভিমতে পাওয়া যায় তেরোই জিলহজ পর্যন্ত কোরবানি করা যাবে। এরপরের প্রশ্ন হলো, কোন সময় কোরবানি করা যায়? কোরবানি করতে হবে কোরবানির দিন ঈদের নামাজের পরে খুতবা শেষ হওয়ার পরপরই আপনি কোরবানি করতে পারবেন, সূর্যাস্ত হওয়ার আগ পর্যন্ত। এরপরে প্রশ্ন হলো, রাতে কি কোরবানি করা মাকরু? হ্যাঁ, রাতে কোরবানি করা মাকরু। যদি ভুল ভুলে যদি আপনি ভুলে যান সারাদিন অথবা যে কোনো কারণবশত, তখন আদায় হয়ে যাবে ইনশাল্লাহ। কোন পশু দ্বারা কোরবানি হবে? বড় তিনটি এবং ছোট তিনটি। বড় তিনটি হলো উট, মহিষ, গরু। ছোট তিনটি হলো ছাগল, ভেড়া, দুম্বা। এরপরের প্রশ্ন হলো, গাভী এবং ষাঁড় উভয়টি দিয়ে কি কোরবানি হবে? হ্যাঁ, উভয়টি দিয়েই কোরবানি হবে। এরপরে প্রশ্ন হলো, পশুর বয়স কত হবে? উটের বয়স কমপক্ষে পাঁচ বছর হওয়া লাগবে, আর গরু এবং মহিষের বেলায় কমপক্ষে দুই বছর হওয়া লাগবে, ছাগল এবং দুম্বার বেলায়, ভেড়ার বেলা কমপক্ষে এক বছর হওয়া চাই। এরপরে প্রশ্ন হলো, অসুস্থ বা ত্রুটিযুক্ত কোরবানি যদি বেশি অসুস্থ হয় অথবা বেশি ত্রুটিযুক্ত হয়, দুটোটা শিং নাই অথবা পা ভাঙ্গা, হাত ভাঙ্গা, কান দুটোটা নাই, এরকম অকেজো হাঁটতে পারে না, বেশি যদি ত্রুটিযুক্ত হয়, এটা দ্বারা কোরবানি হবে না। কারণ কোরবানি করতে হবে সুস্থ সবল একটা পশু দিয়া, কারণ আপনি পুল সিরাতের ব্রিজ পার হবেন, যেই পশু দিয়ে আপনি কোরবানি করবেন সেই পশু আপনার জন্য দাঁড়িয়ে থাকবে পুল সিরাতের গোড়ায়। সুবহানাল্লাহ।
এরপরে প্রশ্ন হলো, বাঘে কোরবানি হবে কি কি না, গরুর বাঘ কয়টা? বাঘে কোরবানি করা অবশ্যই জায়েজ। সাহাবাই সাহাবি কারাম সাহাবাই কারাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বলেছেন যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হুদাইবিয়ার সন্ধির সময় আমরা কোরবানি করেছি, গরু এবং উটে সাত সাতজনের পক্ষ থেকে আমরা কোরবানি করেছি। এতে বোঝা যায় বাঘে কোরবানি করা যাবে। গরু এবং উট, মহিষের বেলায় সাতটি নাম হবে, সাতজনের পক্ষ থেকে দেওয়া যাবে। আর ছাগল, ভেড়া, দুম্বা একজনই একজনের পক্ষ থেকে দেওয়া যাবে। এরপরে প্রশ্ন হলো, এক এক পরিবারে যদি কয়েকজন সামর্থ্যবান হন তাহলে কিন্তু একজনে আদায় করলে হবে না, সবার পক্ষ থেকে যার যার উপর কোরবানি ওয়াজিব তিনি আদায় করে দিতে হবে। এরপরে প্রশ্ন প্রশ্ন হলো, নামে কোরবানি উত্তম? এখানে একটা মাসালা হলো, আমরা আল্লাহর নাম বাদ দিয়ে আমরা মানুষের নামে কোরবানি করি, যে আমার পক্ষ থেকে সাতজনের সাতজনের নামে পাঁচজনের নামে কোরবানি, এটা ভুল। আল্লাহর নামে কোরবানি হবে পাঁচজনের পক্ষ থেকে, চারজন বা সাতজনের পক্ষ থেকে হোক, সমস্যা নাই, কিন্তু কোরবানি হবে একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনের নামে। এরপরে প্রশ্ন হলো, কোরবানির ভাগিদারের টাকা হারাম হলে কোরবানি হবে কিনা? হ্যাঁ, পাঁচজন অথবা সাতজন অথবা চারজন, তিনজন, একজন, যদি কারো টাকা হারাম হয়, কারো ইনকাম যদি হারাম হয়, হারাম টাকা দিয়ে যদি কোরবানি দেন, সাতজনের কোরবানি বাতিল হয়ে যাবে, পাঁচজনের কোরবানি বাতিল হয়ে যাবে। এই জন্য হারাম টাকা কখনো কোরবানিতে লাগাইয়ে কোনো লাভ হবে না, কোরবানি কবুল হবে না। এরপরে প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে এবং জীবিত মৃতর নামে কোরবানি দেওয়া যাবে কিনা? হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জীবিত মৃতর নামে কোরবানি দেওয়া যাবে। ঋণ দিবে নাকি কোরবানি দিবে? যদি এর হত দরিদ্র এমন অবস্থা হয় যে যদি কোরবানি দিয়ে দেয় ঋণের টাকা দিতে পারতেছে না, তখন কোরবানি দিতে হবে, এই ঋণের টাকাই দিতে হবে, কোরবানি তার দেওয়া লাগবে না। আর যদি টাকা দেওয়ার মতো সামর্থ্য থাকে তাহলে কোরবানি দিয়ে দিবে, পরবর্তীতে ঋণের টাকা আদায় করে নেবে। আর ঋণ আরেক প্রকার হলো, অনেক বিত্তশালীরা আছে যারা লক্ষ লক্ষ টাকা ঋণের মাধ্যমে তারা তাদের ব্যবসা বাণিজ্য সব কিছু চালায়, তো তারা তারা তো লক্ষ লক্ষ টাকা এমনিতেই ঋণের উপর আছে, তারা কোরবানি দিতে পারবে, সমস্যা নাই, তারা ঋণের টাকা আদায় করে নেওয়ার মতো সামর্থ্য আছে। এরপরে প্রশ্ন হলো, রগ কয়টি কাটা? রগ আসলে তিনটা রগ কাটতে হবে, শাহরগ এবং শ্বাসনালী, কণ্ঠনালী, তিনটা রগ কাটতে হবে। তিনটা রগ কাটার পরেই আপনার পশুটা জবাই হয়ে গেল। এরপরে হলো, আকিকাও কোরবানি একসাথে দেওয়া যাবে কিনা? হ্যাঁ, আকিকাও কোরবানি একসাথে দেওয়া যাবে, তবে উত্তম হলো আকিকাটা আলাদা দেওয়া। কোরবানি যেহেতু আলাদা একটা ইবাদত, আকিকা আলাদা একটা ইবাদত। আকিকা দেওয়া হয় বাচ্চার যেন বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করে, এই জন্য আকিকাটা আলাদা দেওয়া উত্তম। যদি কেউ কোরবানির সাথে দিয়ে দেয় তাহলে আদায় হয়ে যাবে।
এরপরে প্রশ্ন হলো, পশুর চামড়া নিজে রাখবে নাকি কাকে দিবে? পশুর চামড়া এটা হলো গরিবের হক, এটা এতিম মিসকিনদেরকে দিয়ে দিবে। আর যদি নিজে রাখতে পারে সেটাও ভালো। নিজে রাখলে এটাকে শুকাইয়া ব্যবহার করতে হবে, নিজে বিক্রি করে টাকা খাইতে পারবে না, ব্যবহার করতে পারবে। যদি না পারে তাহলে গরিব মিসকিনদেরকে দিয়ে দিবে। এরপরে প্রশ্ন হলো, কোরবানির গোশত কয় ভাগ করবে? এখানে গুরুত্বপূর্ণ একটি মাসালা, কোরবানির গোশতকে তিন ভাগ করতে হবে। নিজের মধ্যে এক ভাগ, গরিবের মধ্যে এক ভাগ, আত্মীয় স্বজনের ভিতরে এক ভাগ। আর কোরবানির গোশতকে তিন ভাগ করে নিবে, এটা হলো উত্তম। আর যদি একাই সব গোশত খায় সেটাও জায়েজ আছে, তবে উত্তম হলো যেহেতু ঈদ, ঈদের তো আনন্দ, আর গরিব অসহায় সবাই মিলেই আনন্দটা ভাগাভাগি করে নেওয়া, এই জন্য ঈদুল আজহা, এই জন্য ঈদুল ফিতির ফিতরা দিয়া গরিবদের সাথে আনন্দ ভাগাভাগি করে নাও, কোরবানির গোশত দিয়া গরিবদের সাথে কোরবানির ঈদের আনন্দটা ভাগাভাগি করে নাও। অনেক মানুষ আছে যারা নিজেদের মধ্যেই গোশত রেখে দেয়, গরিবদের খবর নেয় না। এই জন্য কোরবানির গোশতটাকে তিন ভাগ আপনি করবেন, এক ভাগ নিজের মধ্যে, এক ভাগ গরিবের ভিতরে, এক ভাগ আত্মীয় স্বজনের ভিতরে। এই ছিল আজকের মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সূক্ষ্মভাবে কোরবানি করার তৌফিক দান করুন, আমিন।